আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ছাদ বাগানে কিভাবে Vegetable চাষ করা যায় সে ধারাবাহিকতায় আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো ছাদ বাগানে আমরা কিভাবে ধুন্দল চাষ করতে পারি। ধুন্দল চাষ করা খুবই ইজি, যদি আমরা সঠিক সময়ে সঠিক নিয়মে ধুন্দল চাষ করি তাহলে আমরা ভালো একটা ফিডব্যাক পাবো, সেই আশা করা যায়। সর্বপ্রথম আমাদের জায়গা নির্বাচন করতে হবে। আপনার ছাদ বাগানে যেই স্থানে রোদ পড়ে ওই স্থানে একটি টব রাখুন এবং কিছু মাটি এবং পচা গোবর মিশিয়ে নিন। এবং তারপরের স্টেপটা হচ্ছে বীজ বোনার আগে একদিন পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে এবং প্রতি টবে চার থেকে পাঁচটি বীজ দিতে হবে। চারা উঠলে শক্ত এবং ভালো চারাগুলো ব্যতীত অন্য চারাগুলো সরিয়ে নিতে হবে। ধুন্দুল যেহেতু লতানো গাছ, সেজন্য আমাদের খুঁটি বা জাল দিয়ে সহায়তা দিতে হবে। প্রতি পনেরো দিনে কিছু জৈব তরল সার দিলে ধুন্দুল তাড়াতাড়ি বড় হয়। যদি আপনি লক্ষ্য করেন আপনার ধুন্দুলে পোকা আসছে, তাহলে আপনি ছাই বা নিম পাতার রস ব্যবহার করতে পারেন। এটা ধুন্দুলের জন্য খুবই নিরাপদ এবং উপকারী।